শ্রীমদ্ভগবদ্গীতা গীতা পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ, শ্লোক সংখ্যা অষ্টম ও নবম। ভগবদ্গীতার এই শ্লোকগুলির সম্পূর্ণ বিস্তারিত ব্যাখ্যা। নৈব কিঞ্চিৎ করোমিতি যুক্তমন্যতে তত্ত্ববিৎ পশ্যন শৃণ্বন স্পৃশন জিঘ্রন্নশনন গচ্ছন স্বপন শস্যন প্রলোপন বিসৃজন গৃহ্ণন্নুন্মি সন্নিমিষন্নপি ইন্দ্রিয়াণীন্দ্রিয়ার্থেষু বর্তন্ত ইতি ধারয়ন। চিন্ময় চেতনায় অধিষ্ঠিত ব্যক্তি দর্শন, শ্রবণ, স্পর্শ, ঘ্রাণ, ভোজন, গমন, নিদ্রা ও নিঃশ্বাস আদি ক্রিয়া করেও সর্বদা জানেন যে প্রকৃতপক্ষে তিনি কিছুই করেন না। কারণ প্রলাপ, ত্যাগ, গ্রহণ, চক্ষুর উন্মেষ ও নিমেষ করার সময় তিনি সবসময় জানেন যে জড় ইন্দ্রিয়গুলিই কেবল ইন্দ্রিয়ের বিষয়ে প্রবৃত্ত হয়েছে, তিনি নিজে কিছুই করছেন না। মানব জীবনে কর্মফলের গুরুত্ব অপরিসীম। আমরা প্রতিদিন অনেক কিছু কর্ম করি, কিছু সহজ এবং কিছু গুরুত্বপূর্ণ। কিন্তু আমরা কি সত্যি সেই কর্মের কর্তা? আমাদের অহংকার কি আমাদের আধ্যাত্মিক উন্নতির পথ থেকে বিপদগামী করছে? কিভাবে কর্মযোগ এবং ঐশ্বরিক চেতনা আমাদের অহংবোধ থেকে মুক্ত করতে পারে? যখন আমরা কোনো গুরুত্বপূর্ণ কাজ দক্ষতার সাথে সম্পন্ন করি, তখন আমরা গর্বিত বোধ করি যে আমরা দুর্দান্ত কিছু করে ফেলেছি। নিজেকে কর্মের কর্তা হিসাবে বিবেচনা করার এই অহংকার আমাদেরকে জাগতিক চেতনার ঊর্ধ্বে উঠতে বাধা দেয়। কিন্তু ভগবত ভক্তিতে লীন যোগীরা সহজেই সেই বাধা অতিক্রম করতে পারে। নিজেকে কর্মের কর্তা হিসাবে বিবেচনা করার অহংকার আমাদের আধ্যাত্মিক অগ্রগতিতে বাধা দেয়। যখন আমরা বিশ্বাস করি যে আমরা কর্মের কর্তা, তখন আমরা আমাদের অহংকার এবং সীমিত চেতনায় আবদ্ধ হই, যা আমাদের আধ্যাত্মিক উন্নতিকে বাধাগ্রস্ত করে। এমনকি গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন যে সমস্ত কর্ম প্রকৃতির গুণাবলী অনুসারে হয়, তাই আমাদের উচিত সমস্ত কিছু ঈশ্বরকে সমর্পণ করা। সর্বোত্তম পথ হল আত্মাকে সাক্ষী হিসাবে রাখা। কর্তা হওয়ার অহংকার বাদ দিয়ে যদি আমরা স্বীকার করি যে আমরা কেবল একটি মাধ্যম এবং সমস্ত কাজ ঈশ্বরের ইচ্ছায় হয়, তাহলে আমরা ধীরে ধীরে জাগতিক চেতনার ঊর্ধ্বে উঠে উচ্চতর আধ্যাত্মিক চেতনা অর্জন করতে পারি।
যারা জ্ঞানী তারা বুদ্ধির শুদ্ধিকরণের দ্বারা নিজেদেরকে দেহ থেকে আলাদা মনে করে এবং দেহের দ্বারা সম্পাদিত কর্মের জন্য তারা নিজেদেরকে কৃতিত্ব দেয় না। এই ধারণাটি আত্মা এবং দেহের মধ্যে পার্থক্যকে চিহ্নিত করে। যখন একজন ব্যক্তি তার বুদ্ধিকে শুদ্ধ করে তখন সে তার প্রকৃত স্বরূপকে চিনতে পারে এবং শরীরকে কেবল একটি যন্ত্র হিসাবে দেখে। এই বোধগম্যতা তাকে তার কর্মের শ্রেষ্ঠতা পরমাত্মাকেই দিয়ে থাকে, শরীরকে নয়। এর ফলে তাকে জ্ঞান ও মুক্তির দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। এই বক্তব্য ভারতীয় ধর্মীয় ও আধ্যাত্মিক দর্শন অনুসারে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ধারণা পোষণ করে। এতে বলা হয়েছে যে এই দেহ এবং এর দ্বারা সম্পাদিত সমস্ত কার্য ঈশ্বরের মায়া শক্তি দ্বারা উৎপাদিত হয়। মায়া শক্তি হল সেই শক্তি যা ঈশ্বরের সৃষ্টি, স্থিতি ও ধ্বংসে সাহায্য করে। এই দৃষ্টিকোণ থেকে একজন ব্যক্তির অহংবোধ অর্থাৎ আমি এবং আমার এই আবেগ থেকে মুক্ত হয় এবং উপলব্ধি করে যে তার দ্বারা করা সমস্ত কার্য প্রকৃতপক্ষে ঈশ্বরের শক্তি দ্বারা সম্পন্ন হয়। এইভাবে একজন ব্যক্তির উচিত তার সমস্ত কর্মকে ঈশ্বরের উপর আরোপিত করা এবং নিজেকে কেবল একটি মাধ্যম হিসাবে গণ্য করা। এই জ্ঞান প্রধানত ভগবদ্গীতা এবং বেদান্ত দর্শনে পাওয়া যায়, যেখানে ভগবান কৃষ্ণ অর্জুনকে উপদেশে বলেছেন যে প্রতিটি কাজ ঈশ্বরের ইচ্ছা ও শক্তি দ্বারা সম্পন্ন হয়, তাই ফলাফলের বিষয়ে চিন্তা না করে নিঃস্বার্থভাবে কাজ করা উচিত। একজন ব্যক্তি ঈশ্বরের ইচ্ছাকে সর্বোচ্চ বলে মনে করে এবং সেই অনুযায়ী তার মন ও বুদ্ধিকে অনুপ্রাণিত করে। এই ধরনের ব্যক্তি বিশ্বাস করে যে ঈশ্বরই সমস্ত কর্মের প্রকৃত কর্তা। এই দৃষ্টিকোণ থেকে সম্পূর্ণ ভক্তিভাব ঈশ্বরের প্রতি উৎসর্গে প্রতিফলিত হয়। একজন ব্যক্তির উচিত বাহ্যিক দৃষ্টিভঙ্গি থেকে সম্পূর্ণ কঠোর পরিশ্রম ও নিষ্ঠা সহকারে তার দায়িত্ব এবং কাজগুলি সম্পূর্ণরূপে সম্পাদন করা, যা তার কর্তব্য কর্মের অধিকারে পড়ে। কিন্তু অভ্যন্তরীণ দৃষ্টিকোণ থেকে এটা বোঝা উচিত যে তিনি সত্যিই সেই কর্মের কর্তা নন। সমস্ত কর্ম ঈশ্বরের ইচ্ছা দ্বারা সম্পন্ন করা হয় এবং ব্যক্তি শুধুমাত্র ঈশ্বরের পরিকল্পনার একটি যন্ত্র মাত্র। যখন একজন ব্যক্তি কর্মযোগ ও দিব্য চেতনায় অবস্থান করে, তখন সে তার অহংকার বোধ থেকে মুক্ত হয় এবং কর্মের বন্ধনের ঊর্ধ্বে উঠে জীবনের আসল উদ্দেশ্য অর্জন করতে সক্ষম হয়। এই ধরনের যোগীগণ নিজেকে শুধুমাত্র ভগবানের হাতের একটি যন্ত্র বা খেলনা মনে করে। অর্থাৎ সে তার অহংকার বোধ অতিক্রম করে তার সমস্ত কার্য ঈশ্বরের কাছে সমর্পণ করে। এইভাবে সে তার সমর্পণ ভাবের সাথে নিজেকে শান্ত, সন্তুষ্ট ও আনন্দ অনুভব করে। এই পথ কঠিন হতে পারে, কিন্তু ফলাফল অত্যন্ত মধুর এবং দীর্ঘস্থায়ী হয়। আসুন আমরা সবাই এই ঐশ্বরিক চেতনার দিকে এগিয়ে যাই এবং আমাদের জীবনকে অর্থবহ করে তুলি।